বছর আগে আমি তুর পাহাড় দেখতে গেছিলাম। আল্লাহ আমাকে দুনিয়া কম দেখায় নাই। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আমাকে সারা দুনিয়া কম দেখায় নাই, সব মহাদেশ আল্লাহ আমাকে দেখাইছেন। তা হাদিসে নেয়ামত বলতেছি, কেউ অহংকার মনে করেন না, দিলের খবর আল্লাহ জানে। দুনিয়ার নিরানব্বইটা দেশ আমি দেখছি। আপনাদের উন্নত বিশ্ব এরকম একটা নাই যেখানে আমার পায়ের ছাপ না আছে। কোন উন্নত বিশ্ব বলবেন আপনি আমাকে? মিডিয়া দিয়া বুঝাবেন? কোন উন্নত বিশ্ব আপনাদের? কোনটা? Europe, America, Australia, Canada, Japan, এক একটার ভিতরে একাধিক বার গেছি। দুনিয়ার কোনো প্রান্ত নাই। হায় হায়, আপনি আমাকে বোঝেন না, আমাকে বোঝেন না। আমি পাঁচ বছর আগে তুর পাহাড় দেখতে গেছিলাম, জর্ডান আমার সফর ছিল। হায় হায়, আল্লাহ যতজন নবী দুনিয়াতে আছে, যাদের কবর চিহ্নিত আছে, কোন নবী বাকি নাই যাকে আল্লাহ আমাকে না দেখাইছেন। হ্যাঁ, সোয়া লক্ষ সাহাবীর ভিতরে দুই এক হাজার হবে, দেখি নাই, বাকি সমস্ত সাহাবাদের মাকামাত আল্লাহ আমাকে দেখাইছে। রাগ হেন না, আবার মনে করেন না অহংকার করি। আইয়ুব আলাইহিস সালাম যেখানে দুপুরে ঘুমাইতেন ইস্তেরাহাতে আইয়ুব, ওইখানে আল্লাহ আমাকে ঘুমানোর তৌফিক দিছেন। মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়ি আল্লাহ আমাকে দাওয়াত খাওয়াইছেন মাদায়েনে। ওয়াদিয়ে মুসা আল্লাহ আমাকে দেখাইছেন, যেখান দিয়ে শ্বশুর বাড়ি আসতেন আর যাইতেন। বুঝানোর জন্য বলতেছি, যখন পাহাড় দেখতে গেছি তখন আমার মনে পড়ছে এইখানেই তো মুসা আলাইহিস সালাম প্রশ্ন করছিলেন, তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, কারোর সাথে কথা বলেন, আমার সাথে কথা বলেন, কারোর সাথে বলবেন? তা আল্লাহ বলছে, মুসা তোমার সাথে কথা বলি, কিন্তু বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার আমার মাঝে পর্দা আছে, তুমি এটা ভাইবো না আমি চূড়ায় তুমি পদদেশে, না না, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার আমার মাঝে পর্দা আছে। সত্তর হাজার কুল্লা হিজাব আলফা সানা, প্রত্যেক পর্দা এক হাজার বৎসরের রাস্তা। সাতাতি উম্মতু হাবিবি, আমার বন্ধুর উম্মত আসতেছে, এদের সাথে আমি কথা বলবো, এরা আমার সাথে কথা বলবে। ফালা হিজাব বাইনি ওয়া বাইনাহুম, এরার সাথে যখন আমি কথা বলবো তখন কোনো পর্দা থাকবে না, এরা যখন বলবে তখনও পর্দা থাকবে না। আল্লাহ কখন কথা বলে জানেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তুমি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে কোরআন পড়ো। কোরআন, কোরআন আল্লাহর কালাম, আল্লাহ তোমার সাথে কথা বলতেছে, কোনো পর্দা নাই। কোরআন কার কালাম? হ্যাঁ, কোন উম্মতকে আল্লাহ কালাম দেন নাই, বন্ধুর উম্মতকে কালাম দিয়া দিছেন, কালাম।
বন্ধু, আপনি কথা বলছেন আমার সাথে, ফাওহা ইলা আবদিহি মা আওহা, আমি আপনার উম্মতরে কোরআন দিয়া দিলাম, সারা দিন আমার বলেন পড়তে, আমি কথা বলতে থাকবো। কোরআন দিছেন, কোরআন। এই মজমা বেশিরভাগ কোরআন পড়তে জানে না। রাগ হয়ে গেলেন? সত্য তো? হ্যাঁ, আপনি পড়তে জানেন না, আমার কোনো অভিযোগ নাই আপনার বিরুদ্ধে, কিন্তু এই মজমা বহুত মানুষ এরকম আছে সারা বৎসরে একবারও মোহাব্বত করা উজু করা কোরআনটা হাতে নিয়ে একটা চুমা পর্যন্ত দেয় না, একটু বুকে পর্যন্ত রাখে না, একটু চোখে পর্যন্ত লাগায় না, একটু মাথায় পর্যন্ত রাখে না, এরকমও লোক এখানে আছে না নাই? হ্যাঁ, আপনি পড়তে পারেন না, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনি মোহাব্বত তো করতে পারতেন। কার কালাম? হ্যাঁ, হায় হায়, আল্লাহ বলতেছে আমার কালামকে যে মোহাব্বত করবে আমি তাকে মোহাব্বত করব। আল্লাহর কালামকে যে চুমা দিবে আল্লাহ তাকে হায় হায় বুকে লাগাবে। কালামরে মোহাব্বত করতে জানে না। হায়, রাগ হয়ে যাবেন, ডাক্তারের কাছে ঘন্টার পর ঘন্টা যায় বসে থাকেন। এমার্জেন্সি রুগী হইলে ডাক্তার পায়ে পর্যন্ত ধরে, ঠিক না? যারা সিরিয়াল লেখে ওদের পায়ে ধরে, আবার বিজিটও মোটা মোটা দিয়ে আসে, ঠিক না? হ্যাঁ, হায় হায়, লানত আমাদের জিন্দিগির উপরে। আল্লাহ কালাম দিলেন, শুধু কালাম দিলেন না, শেফা দিয়া ভরা দিলেন। ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শেফা। এই উম্মত কোরআনকে মহাব্বত করতে জানে না তো জানেই না, আর কোরআনটা লয়া চুমা দিয়া বুকে রাইখা, মাথায় রাইখা, চোখের ভিতরে লাগায়া এই কথাও বলতে জানে না। মালিক, শুনছি এটার ভিতরে নাকি শেফা আছে, এটা তো তোর কালাম, তোর কালাম শেফা দিয়া করবে তো করবে কি? আমি না তোর হাতে বানানো বন্দা, আমি না তোর মাহবুবের উম্মত, শেফাটা আমার ভিতরে ঢুকায় দে, আমি ডাক্তারের কাছে সিরিয়াল দিতে চাই না। এক শোনো নাই এখানে। রাগ হেন না আমার উপরে, রাগ হেন না। একজনও নাই কোরআনটা লয়া বুকে চাপা দিয়ে ধরে বলবে মালিক এটার ভিতরে নাকি শেফা আছে। সাত জায়গায় আল্লাহ শেফার কথা বলছেন, শেফা আছে মালিক, ও মালিক শেফা আছে। শেফা কোরআনে কি করবে? তোর কালামের শেফার দরকার তো দরকার কিসের? আমার শেফার দরকার। আমি বুকের ভিতরে চাপ দিয়া ধরলাম, শেফাটা আমার ভিতরে ঢুকায় দেয়। একজনও নাই, না মোহাব্বত না শেফা তলব করা। ওই আল্লাহর কালাম বলছে আমি কথা কথা বলবো, এরা কথা বলবে। বলছে কখন বলবে? বলে ঈদ হুমিয়াস জুদুন, যখন তারা সেজদায় যাবে। হায় হায়, ডেলি পাঁচ বেলা আল্লাহ ডাকে এই উম্মতকে। কে ডাকে?
কে ডাকে? কোন আল্লাহ? শুধু আল্লাহ। একটু আগে শুনাইছিলাম আল্লাহকে, ঠিক না? নিরানব্বই পদের মালিক আল্লাহ। ডেলি পাঁচবার ডাকে, কুদরতি পাও বিছায়া ডাকে। আর সাজিদু ইয়াসজুদু আলা কদমাই রহমান, সেজদাকারী আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে। ইদা সাজাদাল আবদ, বান্দা সেজদা যাইতে দেরি, ইরতাফা আল হিজাব বাইনাহু ওয়া বাইনার রহমান, আল্লাহর তার মাঝে পর্দা উঠতে দেরি করে না। মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে কথা। ওই নামাজ যেটা একই একশো একই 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 নবীজি সহজ করছিলেন। আল্লাহ আমার উম্মত ঝাই ঝামেলার ভিতরে থাকবে, আমার উম্মত পেরেশানির ভিতরে থাকবে, আমার উম্মত ফিতনার জমানায় থাকবে, ওই আল্লাহ একই একশো বানায় দেয়। তা আল্লাহ বলে আপনার উম্মতের জন্য দিলাম, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের দিন আমি নামাজের হিসাব আদায় করব। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, যদি নামাজ ওকে হয় আমি জিন্দেগি ওকে বলে গ্রহণ করে নিব, জীবন ওকে। হ্যাঁ, উম্মতের দুর্দশার উপরে। এই জন্য পায়ে দূরে হলো মসজিদে আনবো। আনবো তো পাক্কা, বিলকুল ওয়াদা। হ্যাঁ, কালকে আমি খবর নিব আপনাদের মুসল্লি বাড়লো কি বাড়লো না। আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করো, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করো। ওয়া মা আলাইনা ইল্লাল বালা।